আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি লাইফ আমাদের সবার জীবনে আসে এবং এইচএসসি লাইফের ft ইয়ারকে বলা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আমি যখন Notre Dame college HSC first ইয়ারে পড়তাম তখন আমি কি কি করেছিলাম এবং আমি যদি আরেকবার সুযোগ পেতাম তাহলে কি কি পরিবর্তন করতাম এবং কিভাবে আমার এনডিসি লাইফ বা এইচএসসি লাইফকে সাজাতাম, সেই গল্প আজকে করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। সো এইচএসসি ft ইয়ারে যারা আছো, বিশেষ করে বর্তমানে এইচএসসি ছাব্বিশ ব্যাচ, তারা কিন্তু এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখতে পারো এবং তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারো এবং তোমাদের নিজেদের কলেজ লাইফকেও কিন্তু অনেক সুন্দর করে গড়ে তুলতে পারবা তোমরা। সেই প্রত্যাশা রেখে আজকে ভিডিও শুরু করতেছি। সো আমাদের এইচএসসি ft ইয়ারে আমাদের মধ্যে আসলে অনেকগুলো বিষয় কাজ করে, অনেকগুলো চিন্তা ভাবনা কাজ করে যে আসলে আমরা কিভাবে পড়াশোনা করব। ইন্টারমিডিয়েটে উঠে গেছি, সো একটা ভাবসাব চলে আসে তোমাদের মধ্যে অনেক সময় যে হ্যাঁ এখন তো আমি এইচএসসি স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, ঠিক আছে। সো অনেক ধরনের ব্যাপার স্যাপার চলে আসে, একটু হচ্ছে বন্ধুদের সাথে বেশি ঘোরাঘুরি করা, ঠিক আছে, বান্ধবীদের সাথে বেশি ঘোরাঘুরি করা, কিংবা হচ্ছে গিয়ে একটু মানুষের সামনে ভাব দেখানো, কিংবা একটু বড় বড় হওয়া, বাসা থেকে একটু ফ্রিডম দেওয়া হয়, সব কিছু মিলিয়ে খুবই আনস্টেবল একটা পর্যায়ে চলে আসে। এবং এই আনস্টেবিলিটি তুমি যত তাড়াতাড়ি গুছায় নিতে পারবা তত তাড়াতাড়ি কিন্তু তুমি আসলে ভালো করতে পারবা, রেজাল্টস ভালো করতে পারবা। এবং এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে যারা বেসিক্যালি এইচএসসি লাইফটা বাসায় থেকে পার করতেছো তাদের জন্য একরকম হবে, যারা বাসা থেকে দূরে গিয়ে পার করতেছো তাদের জন্য একরকম হবে। তো আমার ইচ্ছা আছে এটা নিয়ে আরেকটা ভিডিও বানানোর, খুব শীঘ্রই আমি সেটা বানাবো। তবে এখন আমি বলি যে আমি কী কী করেছিলাম, ঠিক আছে। সো ফার্স্ট অফ অল চলে আসি যে আমি যে কাজটা সবসময় মেনটেন করতাম সেটা হচ্ছে রেগুলার ক্লাস প্লাস প্রাইভেট। অর্থাৎ আমি নটরডেমে পড়তাম এবং নটরডেমে পড়লে কোনো ধরনের কোনো কোচিং লাগে না। এরপরও আমি দু একটা সাবজেক্টের জন্য স্পেসিফিকভাবে যেগুলো আমার কাছে মনে হতো, স্পেশালি যেমন আমি বায়োলজিটা খুব কি বলা যায় খুবই মানে আমার জন্য খুবই ডিফিকাল্ট লাগতো, মুখস্থ রাখতে পারতাম না, বুঝতাম না, ছবি আঁকতে পারতাম না, সো বায়োলজি বাইরে প্রাইভেট পড়তাম। বাংলা ইংলিশের জন্য আমি কোর্স করে ফেলছিলাম শুরুর দিকে, সো সেই সেই সমস্ত সাবজেক্টগুলোর জন্যগুলো সেই সমস্ত সাবজেক্টগুলোর জন্য আমি প্রাইভেটও পড়তাম। সো ক্লাস এবং প্রাইভেট, হ্যাঁ, এইটা যদি তোমরা রেগুলারলি না করো, অর্থাৎ তুমি যদি রেগুলারলি কলেজে না যাও কিংবা রেগুলারলি যদি তুমি হচ্ছে পড়ালেখার মধ্যে না থাকো, তাহলে কিন্তু তুমি পিছায় যাবা খুব ইজিলি। কারণ রাইট now বর্তমান যুগে ডিস্ট্র্যাক্ট হওয়াটা খুব ইজি, ঠিক আছে। সিরিজের পর সিরিজ দেখে থাকবা তুমি, মুভির পর মুভি দেখে থাকবা, Copa America, Euro, World Cup, football World Cup, cricket World Cup, ঠিক আছে। এছাড়া যত যত কিছু আছে ডাব্লিউ ডাব্লিউ ই, সব কিছু তুমি দেখতে থাকবে কন্টিনিউয়াসলি, কিন্তু পড়ালেখায় তুমি আসলে ফোকাস করতে পারবা না, সেটা কিন্তু একটা বড় ধরনের সমস্যা। সুতরাং যাই করো বাবা, রেগুলার ক্লাস করবা, ঠিক আছে। রেগুলার ক্লাস করবা, রেগুলার কলেজ যাবা, রেগুলার তুমি যেখানেই পড়ো না কেন, যেই ভাইয়ের কাছে, যে আপুর কাছে, যে অনলাইনে, যেখানে যেখানেই পড়ো না কেন, ফুল ফোকাস দিয়ে তুমি আসলে রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করবা। কারণ রেগুলার যদি তুমি না থাকো, ইররেগুলার স্টুডেন্টরা কিন্তু এইচএসসিতে কখনোই ভালো করতে পারে না, which is a very unfortunate এবং খারাপ একটা জিনিস। আচ্ছা, নেক্সট যে জিনিসটা আমি করছি সেটা হচ্ছে কন্টিনিউয়াস রিভিশন এবং এক্সাম। ভাই এটা আবার কীভাবে পসিবল? আমরা তো রিভিশন দেই পরীক্ষার আগে গিয়ে, আপনি কন্টিনিউয়াসলি কীভাবে রিভিশন দিলেন? এই ব্যাপারটাতে আমার কলেজ আমাকে হেল্প করছে। কলেজে আমার প্রত্যেক সপ্তাহে দুটো করে কুইজ হইতো। তো ধরো ফিজিক্সের একটা চ্যাপ্টার শেষ হলো, ভেক্টর শেষ হলো, ভেক্টরের উপর কুইজ, ঠিক আছে। ম্যাথের ম্যাট্রিক্স শেষ হলো, ম্যাট্রিক্সের উপর কুইজ।
সো কন্টিনিউয়াসলি যখন কুইজ হইতো তখন ওই চ্যাপ্টারটা অবভিয়াসলি আমি আরেকবার রিভাইজ করতাম। অর্থাৎ পরীক্ষার আগের দিন তুমি অবভিয়াসলি বসে থাকবে না, পরীক্ষার আগের দিন রিভাইজ করবে। আমাদের কলেজে প্রশ্ন মারাত্মক কঠিন হইতো। আমি জানি তোমরা বলবো যে তোমাদের প্রত্যেকের কলেজে প্রশ্ন অনেক কঠিন, বাট ইয়া আমি আমি তো আমারটা বলবো, তাই না? সো অফকোর্স আমার আমার কোশ্চেন মারাত্মক কঠিন হতো আমাদের কলেজে এবং সেই কারণে প্রচুর পড়াশোনা করা লাগতো। সো দেখা গেছে যে ভেক্টরের জন্য আমি দেখা গেছে দুশো তিনশো ম্যাথ করে ফেলছি। ম্যাট্রিক্সের উপর এমন কোনো ম্যাথ নাই, কেতাব স্যার, ইসু আহমেদ স্যার, অক্ষরপত্র যত কিছু আছে এমন কোনো ম্যাথ নাই যে আমি করিনি, সব ম্যাথ করে ফেলছি। সো এত এত রিভিশন এবং পরীক্ষা আমি দিছি যে অটোমেটিক্যালি আমার মধ্যে সেই পরীক্ষা দেওয়ার একটা অভ্যাস এবং অটোমেটিক্যালি রিভাইজ করার একটা ব্যাপার গড়ে উঠছে 1st Year থেকেই। সো তোমরা এখন যারা আসো, তোমাদের কলেজেও সিটি হবে নিশ্চয়ই, সিটির আগে খুব ভালো করে প্রিপারেশন নিয়ে যাবা। অনেকে দেখি কলেজের পরীক্ষাকে দাম দেওয়া না, বলে আরে এটা তো কিছু না, আমি বোর্ড পরীক্ষায় ভালো করবো। But no, it doesn't work like that. Always মনে রাখবা যে তোমাকে প্রত্যেকটা পরীক্ষা সিরিয়াসলি দিতে হবে, সেটা হোক যে কোনো একটা স্যারের বাসায় মডেল টেস্ট, কোনো একটা কোচিংয়ের মডেল টেস্ট, কিংবা অনলাইনে কোনো একটা পরীক্ষা, কিংবা কলেজের পরীক্ষা। তুমি যদি রিভাইজ করে পরীক্ষা দাও তাহলে তুমি অটোমেটিক্যালি ভালো করতে পারবা এবং কন্টিনিউয়াসলি তোমার মধ্যে সেই ইমপ্রুভমেন্টটা তুমি নিজেই দেখতে পারবা। ছুটির দিনের পড়াশোনা, আমাদের কলেজ লাইফে ছুটি খুব কম আসে। শুক্র শনি অনেকে কলেজ ছুটি থাকে এবং শুক্র শনিতেও আমাদের অনেক কোচিং, প্রাইভেট এটসেট্রা জিনিসপাতি থাকে, দ্যাট যেই কারণে দেখা যায় যে আমাদের ছুটি খুব মানে আকাঙ্ক্ষার একটা বিষয় হয়ে দাঁড়ায়। ছুটির দিনে কি ভাইয়া পড়াশোনা করবো কিনা নাকি রিল্যাক্স করবো, এই ব্যাপারটা নিয়ে তোমাদের কাছ থেকে আমরা অনেক সময় প্রশ্ন পাই। মনে রাখবা, ছুটির দিনে অলওয়েজ বেশি পড়াশোনা করতে হয়, ছুটির দিনটাকে ইউটিলাইজ করতে হয়। তুমি ছুটির দিনে ঘুম থেকে একটু দেরিতে উঠতে পারো, that's fine. একটু দেরিতে ঘুম থেকে উঠো, ভালো মতো নাস্তা খেয়ে প্রপারলি পড়তে বসো এবং যখন পড়তে বসবা টার্গেট রাখবা মিনিমাম থ্রি আওয়ার রুল বানাবা একটা, ঠিক আছে? একটা থ্রি আওয়ার রুল বানাবা, মিনিমাম থ্রি আওয়ার চেষ্টা করবা পড়ার, এবং তিন ঘন্টা পড়লে দেন তুমি উঠবা, ঠিক আছে? তো তুমি ধরো সকালবেলা ঘুম থেকে লেটে উঠলা, আস্তে ধীরে করে পড়তে বসলা, ধরো দশটার দিকে, একটার সময় উঠবা পড়া থেকে, দশটা থেকে একটা, একটার সময় উঠে দেন তুমি ঠিক আছে, তুমি এখন লাঞ্চ করবা, শাওয়ার নিবা, চিল করবা, যা করো করো, থ্রি আওয়ার রুল মেনটেন করবা। এবং ছুটির দিনে সবসময় একটা জিনিস মনে রাখবা যে সামনে তোমার কি কি আছে, কলেজে সিটি আছে কিনা, কোনো কারো কাছে মডেল টেস্ট দেওয়ার আছে কিনা, বা কি কি বাকি আছে, এতদিন যেগুলো পড়লাম সেগুলো রিভাইজ করা যাচ্ছে কিনা, সেই প্ল্যানটা বানায় ফেলবা। একটা সাদা কাগজে বা ডায়েরির মধ্যে লিখবা যে এই এই জিনিসগুলো আমি পড়বো, অ্যান্ড সেই প্ল্যানটা বানায় ফেলবো এবং সেই অনুযায়ী কাজ করবা। This is very very important, ঠিক আছে? সো ছুটির দিনে যারা হচ্ছে শুধুমাত্র চিল করে কাটায় দেওয়ার প্ল্যান করো, সেটা করো না। ছুটির দিনে পড়াশোনা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, কারণ সারা সপ্তাহ তোমার কলেজ থাকবে, সারা সপ্তাহ তোমার জন্য দুই ঘন্টা সময় বের করা আসলে কঠিন সেলফ ফর সেলফ স্টাডি। ছুটির দিনে অ্যাটলিস্ট তিন তিন ছয় ঘন্টা সেলফ স্টাডির জন্য রাখবা। This is very very important in college life. মনে থাকবে এই ব্যাপারটা, ভেরি ইম্পর্টেন্ট, বারবার বলতেছি।
নেক্সট ভাইয়া, বিনোদনের জন্য কি করছিলেন আপনি, বা আপনার লাইফে কোনো এন্টারটেইনমেন্ট ছিল নাকি আপনি পিওর নার্ড ছিলেন? টু বি ভেরি অনেস্ট, আমি পিওর নার্ড ছিলাম না। আমি লাইফে যথেষ্ট মজা নিছি, যথেষ্ট এন্টারটেইনমেন্ট করছি, যথেষ্ট চিল করছি। বিনোদনের জন্য আমি কি করছি? ফার্স্ট অফ অল আমার কিন্তু কোনো স্মার্টফোন ছিল না, ঠিক আছে? এটা শুনলে অনেকে হয়তো বাবা অবাক হবা এখন, বা রাইট now আসলে স্মার্টফোন ছাড়া মনে হয় না কোনো কলেজ স্টুডেন্ট আছে, বাট এটা আসলে দরকারও কাইন্ড অফ, কারণ এখন সব কিছু অনলাইন হয়ে গেছে। বাট আমার কিন্তু কোনো স্মার্টফোন ছিল না, আমার নোকিয়ার একটা ছোট মোবাইল ছিল, ওইটার মধ্যে আবার ক্যামেরা পর্যন্ত ছিল না, ঠিক আছে? শুধুমাত্র রেডিও শোনা যেত হেডফোন লাগায়। সেইটা দিয়ে তো বিনোদনের আসলে তেমন কোনো ওয়ে নাই। সো আমি বিনোদনের জন্য কী করতাম, আমি প্রচুর পরিমাণে টিভি দেখতাম, ঠিক আছে? এখন এটা বলতে টু বি অনেস্ট একটু বুড়া বুড়া লাগে, কারণ মানুষ যখন টিভি দেখা ছেড়ে দিচ্ছে, সব এখন ইউটিউব, ওটিটি, ঠিক আছে? প্রচুর পরিমাণে টিভি দেখতাম এবং আমি কিন্তু খেলা দেখি, রেগুলার খেলা দেখি, অলওয়েজ খেলা দেখি, যেখানে আমি ওয়ার্ল্ড কাপ কোপার কথা জানি, ইউরোর কথা জানি, সে কারণে। তো আমি সবসময় খেলাধুলা দেখতাম, খেলার খবর রাখতাম এবং আমি প্রচুর পরিমাণে বই পড়তাম, ঠিক আছে? সেকেন্ড জিনিস হচ্ছে বই। আমার বাসায় বইয়ের মানে পুরা ইয়া আছে, মানুষজনকে মাঝে মধ্যে বিলাই দিই বই, কারণ রাখার জায়গা থাকে না। এমন কোনো উপন্যাস, বাংলা বাংলা উপন্যাস গল্প ফেমাস যেগুলো আমি পড়িনি এরকম খুব রেয়ার, ঠিক আছে? ফেমাসগুলো আমি সব পড়ে ফেলছি। গোয়েন্দা গল্প আমার খুব পছন্দ, আমি প্রচুর পরিমাণে বই পড়তাম। সো তুমি অফকোর্স তুমি এন্টারটেনমেন্ট নিবা, বাট এখানে সবসময় মনে রাখবা একটা সেভেন্টি থার্টি রুল তুমি ডিসাইড করে নিবা, যে তোমার একটা দিনের সেভেন্টি পার্সেন্ট, মানে একটা দিনের ঘুম, খাওয়া, নামাজ এগুলা বাদে যে সময়টা তোমার কাছে স্পেয়ার সময়, সেই স্পেয়ার সময়ের সত্তর পার্সেন্ট সময় তুমি করবা পড়াশোনা এবং থার্টি পার্সেন্ট সময় তুমি করবা বিনোদন বা এন্টারটেনমেন্ট পারপাস। এখন তুমি এন্টারটেনমেন্টের জন্য তুমি ফেসবুক স্ক্রল করতে পারো, ইনস্টা স্ক্রল করতে পারো, তুমি মুভি দেখতে পারো, খেলা দেখতে পারো, it's up to you, but এই রুলটা মেনটেন করবা। এই এই সেভেন্টি থার্টি রুল কিন্তু সারাদিনের জন্য না, নামাজ, খাওয়া এগুলো বাদ, ঘুম বাদ। এরপর তুমি যে কলেজ যাচ্ছ, কলেজে সেভেন্টি পার্সেন্ট সময় পার করে দিচ্ছি, বাসায় এসে চিল করছি না, কলেজও বাদ। অর্থাৎ তুমি কলেজ থেকে আসার পরে সন্ধ্যায় যে ধরো তোমার সামনে ধরো পাঁচ ঘন্টা সময় আছে, এই পাঁচ ঘন্টার সেভেন্টি পার্সেন্ট যাবে পড়ালেখায়, থার্টি পার্সেন্ট যাবে ফর এন্টারটেনমেন্ট পারপাস। আরেকটা জিনিস মনে রাখবা, যখন বিনোদন করবা শুধু বিনোদন করবা, যখন পড়বা শুধু পড়বা, ঠিক আছে? তো তোমার যখন খেলা দেখতে ইচ্ছা করতেছে পড়ালেখা বাদ, খেলা দেখবা, তারপরে খেলা শেষ করে গিয়ে ভালো মতো পড়তে বসবা, তখন খেলার নিউজ একবারও দেখবা না, স্কোর কত তুমি ভুলে যাবা, ঠিক আছে? এভাবে করে পড়বা, তাতে কি হবে জানো? তাহলে তোমার পড়াটাও ভালো মতো হবে, বিনোদনটাও ভালো মতো হবে। আমরা কি করি, এই খেলাটা সামনে ছেড়ে রাখি, এদিকে একটু ম্যাথ করি, একটু খেলা দেখি, একটু গান শুনি, একটু সব কিছু করি, কিচ্ছু হয় না, তোমার ব্রেন রিল্যাক্স হতে পারছে না, ঠিক আছে? তোমার ব্রেন পুরো পাজল হয়ে যাচ্ছে, ওকে তুমি ওয়ার্কলোড দিয়ে শেষ করে ফেলতেছো, মাল্টিটাস্কিংয়ের নামে তোমার সিঙ্গেল টাস্কিং হচ্ছে না। সেগুলো মনে রাখবা যে ভাইয়া সেভেন্টি থার্টি রুলটা আমরা মেনটেন করবো, এবং যখন সেভেন্টি করবো ফুল সেভেন্টি, যখন থার্টি করবো ফুল থার্টি, ঠিক আছে? একসাথে মিলাবা না কখনো, মুভি দেখতেছি আর একটা অঙ্ক করতেছি না, ঠিক আছে? এটা একদম মানে হারাম।
আচ্ছা, সো আমি একটা ভালো ভালো কম্বিনেশন করতাম। কম্বিনেশনটা হচ্ছে আমি নোট খাতা বানাইতাম। ইন্টারমিডিয়েটে উঠেও আমার নোট খাতা ছিল, এবং নোট খাতার মধ্যে কি থাকবে, নোট খাতার মধ্যে থাকতো সব কিছু। আমি এমনভাবে নোট খাতা বানানোর ট্রাই করতাম যেখানে তিনটা এলিমেন্ট থাকবে। একটা হচ্ছে বই, বই মেইন বই, মেইন বই থেকে ফার্স্ট অফ অল আমার নোটের বেশিরভাগ জিনিসপাতিগুলো আসবে। সেকেন্ড যে জিনিস সেটা হচ্ছে লেকচার, অর্থাৎ আমার ক্লাসের লেকচার যেগুলো আমি ক্লাসে গিয়ে নোট করতেছি সেখান থেকে আমি জিনিসগুলো নিয়ে আমার নোট খাতার মধ্যে দিব। এবং থার্ড হচ্ছে বিভিন্ন ধরনের গাইড বই, এটা তোমার টেস্ট পেপার হইতে পারে, মেড ইজি হইতে পারে, বিভিন্ন গাইড বই থাকে, তো তোমরা সেগুলো সংগ্রহ করে রাখবা। সেই গাইড বইগুলো থেকে আমি কি করতাম, এই তিনটা জিনিস মিলিয়ে আমি একটা সেপারেট নোট খাতা বানাইতাম। এবং এই নোটটা আমি বানাইছি বেসিক্যালি বেসিক্যালি ফিজিক্স, কেমিস্ট্রি, math এবং বায়োলজির জন্য। বাংলা, ইংলিশ বা আইসিটির জন্য আমি নোট বানাইতাম না আলাদা করে। এই নোট খাতাগুলো আমার লাইফের সবচেয়ে বেশি কাজে লাগছে। ইভেন অ্যাডমিশনের টাইম পর্যন্ত এই নোট খাতা থেকে line by line I know যে এগুলো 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 আসছে, আমি আমি নিজেই দাগায় দাগায় দিতে পারবো, ঠিক আছে? সো এইরকম একটা নোট খাতা তোমরা মেনটেন করার ট্রাই করতে পারো কলেজ শুরু হওয়ার মানে কলেজের একদম ফার্স্ট ডে থেকেই। এবং এই নোট খাতাটা অবশ্যই একদিনে বানাবো না, তুমি ডেলি ডেলি যদি এর উপরে কাজ করো তাহলে কিন্তু পড়াটাও হবে, রিভিশনটাও হবে, প্লাস নোট খাতাটাও রেডি হয়ে যাচ্ছে, যেটা তোমাকে ভাই একদম সবার থেকে আগায় রাখবে। হ্যাঁ, কলেজের পরীক্ষায় কিংবা এইচএসসিতে কিংবা অ্যাডমিশনে সবার থেকে আগায় রাখবে, ট্রাস্ট মি। সো এই জিনিসটা তোমরা একটা কম্বিনেশন করার ট্রাই করতে পারো। স্ক্রিন টাইম, দেখো আমার সময় তো মোবাইল, আমি বললাম স্মার্টফোন ছিল না আমার কাছে, বাট তোমাদের মোবাইল একটা অত্যন্ত মানে part and parcel of your life হয়ে গেছে। সো তোমরা ভাই স্ক্রিন টাইমটা একটু চেক দিবা, ঠিক আছে? কোনোভাবেই কোনোভাবেই যেন তোমার ইন্টার লাইফের অবস্থায় যদি তুমি ক্লাস করো মোবাইলে সেটা ভিন্ন কথা, ক্লাস করা বাদে কোনো অবস্থাতেই ভাই চব্বিশ ঘন্টার মধ্যে one hour plus screen time থাকা যাবে না, এক ঘন্টার মধ্যে রাখবা, ঠিক আছে? এক থেকে সর্বোচ্চ দেড় ঘন্টা, ছুটির দিন হলে দেড় ঘন্টা, ঠিক আছে? নর্মাল দিনে এক ঘন্টা। কারণ তুমি কলেজে গিয়ে অলমোস্ট পাঁচ ছয় ঘন্টা লুজ করতেছো, ঘুমিয়ে অলমোস্ট সাত আট ঘন্টা লুজ করতেছো, সো ছয় সাত তেরো ঘন্টা অলরেডি চলে যাচ্ছে। বাকি যে সময় থাকতেছে তোমার নামাজ, তোমার খাওয়া দাওয়া, তোমার যাওয়া আসা, ট্রান্সপোর্টেশন সব কিছু মিলায় তোমার হাতে দেখবা যে সর্বোচ্চ চার থেকে পাঁচ ঘন্টা সময় থাকে। তার মধ্যে আমি তোমাকে বিনোদনের জন্য থার্টি পার্সেন্ট সময় দিয়ে দিতে বলছি, অর্থাৎ তুমি এক ঘন্টার মধ্যে থেকে দিয়ে দাও বিনোদনের জন্য। সেই বিনোদন যদি তুমি পুরাটা মোবাইল থেকে করতে চাও করতে পারো, ওয়ান আওয়ার স্ক্রিন টাইম, বোঝা গেছে? One hour plus screen time কখনো রাখবা না, কখনো না। তোমার হাতে অনেক সময় ভাই, সেভেন্টি থার্টি করলে তিন ঘন্টা সময় আসতেছে, তিন ঘন্টার মধ্যে এক ঘন্টা মোবাইল চালাতে পারবা। মোবাইলে তুমি যা দেখো সমস্যা নাই, আর দুই ঘন্টা তুমি অন্য কিছু করবা, বই পড়বা, বাইরে গিয়ে সাইকেল চালাবা, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবা, ঠিক আছে? আকাশে আকাশে কিনা ছাদে গিয়ে ঘুরে উড়াবা, যাই করো, ঠিক আছে? এক ঘন্টার বেশি স্ক্রিন টাইম কখনো মেনটেন করবে না এইচএসসি স্টুডেন্টরা, মনে রাখো, নাহলে পস্তাবা, পরে গিয়ে পস্তাবা, যখন পস্তাবা তখন আর কিছু করার থাকবে না, ঠিক আছে? So it's a very very important rule for you guys.
এবার আমি কি কি চেঞ্জ করতাম যদি এখন আমি আবার কলেজ লাইফে ফেরত যাইতাম, বা আমার কি কি ভুল ছিল বলে আমি মনে করি। প্রথম যে ভুলটা ছিল সেটা হচ্ছে too much focus on admission. এটা তোমরা সবাই করো। তোমরা এইচএসসি ছাব্বিশে মাত্র উঠছো, ঠিক আছে? ওই দিন দেখলাম একটা ছেলে কোন একটা গ্রুপে পোস্ট করছে যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কি কি করতে হবে বা এরকম কিছু। তো সেখানে কেউ একজন কোন একজন সিনিয়র ভাইয়া সে কমেন্ট করছে যে কোন বিশ্ববিদ্যালয়, ভার্সিটির জন্য এক ধরনের পড়াশোনা, মেডিকেলের জন্য এক ধরনের পড়াশোনা, বুয়েটের জন্য এক ধরনের পড়াশোনা। সেই ছেলেটা রিপ্লাই দিছে ভার্সিটি বলতে শুধু বুয়েটকেই বুঝি। সো দেখো, আমি ওকে কোনো দোষ দিচ্ছি না, ওর স্বপ্ন বুয়েটে পড়া, that's very good. O varsity বলতে শুধু বুয়েটকে বুঝে, that's very good. But ও যে এই যে এখন থেকেই একটা ফোকাসড, মানে টু মাচ কনসেন্ট্রেটেড একটা ফোকাস রেখে দিছে বুয়েটের উপরে, এই জিনিসটার কারণে কিন্তু ও পরে গিয়ে ধরা খাওয়ার সম্ভাবনা আছে। শুরু থেকেই আমি দেখা গেছে যে প্রচুর পরিমাণে অ্যাডমিশনের ফোকাস করছি, question bank, question bank, concept book সব কিছু আমার বাসায় 1st Year থেকে ছিল, এবং যখনই যে চ্যাপ্টার পড়ছি তখনই ওটার কোশ্চেন ব্যাংক দেখার ট্রাই করছি। টু মাচ ফোকাস ছিল আমার অ্যাডমিশনের উপরে, যেটা তোমাদের করা উচিত না। আমি সাজেস্ট করবো বাবা আগে ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় ভালো মতো বেসিক থেকে শুরু করে সব কিছু বইয়ের প্রত্যেকটা জিনিস এইচএসসি লাইফে শেষ করো, এরপরে গিয়ে তুমি অ্যাডমিশনের জন্য বহুত সময় আছে, কোর্স করবা, পরীক্ষা দিবা, ঠিক আছে, অমুক ব্যাচ তমুক ব্যাচ তুখর ব্যাচ সব কিছু পড়বা, কোনো টেনশন নাই, you have the time, ঠিক আছে, don't worry. ভাই অ্যাডমিশনের সময় মাত্র তিন মাস কেন পড়াশোনা করবো ভাই? তিন মাস is enough. তুমি যদি পুরা পড়ালেখাটা তুমি আগে শেষ করে রাখো, তিন মাস তুমি চিল করে গিয়েও তুমি ইজিলি একটা সিট পেয়ে যাবে পাবলিক ভার্সিটিতে, টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে। সেকেন্ড জিনিস, আমি প্রচুর পরিমাণে প্যানিক করতাম, ঠিক আছে, কারণ আমরা ঠান্ডা করার মতো কেউ ছিল না অবভিয়াসলি। আমি যে তোমাদেরকে যেমন ঠান্ডা করতেছি, ভিডিও বানাচ্ছি, এই মানে ওই এত বেশি মানে তোমার গাইডলাইন ভিডিও তখন বানানো হতো না ইউটিউবে। সো আমি প্রচুর পরিমাণে প্যানিক করতাম। দেখো নাইন টেন বা স্কুল লাইফ থেকে তুমি যখনই এইচএসসি লাইফে শিফট হও, there is a major shift. তোমার পড়ালেখার পরিমাণ অলমোস্ট ডাবল বা তিন গুণ হয়ে যায়, তোমার উপরে প্রেশার চলে আসে এবং সময় অনেক কম, পড়া অনেক বেশি, এই জিনিসটা চলে আসে। অ্যাট the same time পড়ালেখার ডেপথ কিন্তু বাড়ে। নাইন টেনের যে কোনো একটা টপিক তোমাকে যদি বোঝানো হয় তুমি খুব ইজিলি বুঝতা, ইন্টারমিডিয়েটের টপিক তুমি দুইবার বোঝালেও তুমি বুঝতেছো না, নিজে ঘাটাঘাটি করেও বুঝতেছো না। সো তুমি কি করবা, প্যানিক করা স্টার্ট করবা। So do not panic, panic করার কোনো কারণ নাই, যতবার ইচ্ছা সময় লাগে ততবার দিয়ে বোঝো, বাট ভালো মতো বুঝে বুঝে আগাও এবং কোনো কিছু বাদ দিয়ে আগাও না, ঠিক আছে। যে এই জিনিসটা কঠিন লাগতেছে বাদ, নো, এখনই যদি বাদ দাও পরে কি করবা, বাদ দেওয়ার মতো অনেক সময় আছে। সো প্যানিক করা যাবে না, this is a ফরজ থিং ফর you guys. আচ্ছা, লাস্ট, স্পেসিফিক সাবজেক্টের প্রতি বায়াসড। একটা কথা দিয়ে শুরু করছিলাম যে আমি বায়োলজিতে প্রচণ্ড রকমের উইক ছিলাম, বায়োলজিতে উইক ছিলাম দেখে আমি বায়োলজি কম পড়তাম, এবং বায়োলজি কম পড়তাম দেখে আমি বায়োলজিতে উইক ছিলাম। ব্যাপারটা এরকম একটা সাইকেল হয়ে গেছিলো আমার জন্য। তোমাদের জন্য হয়তো এরকম হয়, অনেকের ম্যাথ অনেক কঠিন লাগে, আমি জানি যাদের ম্যাথ কঠিন লাগে তারা দেখা যায় যে ম্যাথ কম করে, ম্যাথ কম করে দেখে ম্যাথে আরও খারাপ করে, আরও খারাপ করে দেখে আরও কম পড়ে, আরও কম পড়ে দেখে আরও খারাপ করে, কন্টিনিউয়াসলি সে ডাউনগ্রেড হয়ে থাকবে। সো সবসময় মনে রাখবা ভাইয়া, যে সাবজেক্টে তুমি খারাপ করতেছো ওই সাবজেক্টের মার্কস তো অন্য কোনো সাবজেক্টে যাচ্ছে, তাহলে যদি তাও না যায় তাহলে তুমি পড়ালেখা করতেছো না, ঠিক আছে? আইদার তোমার ওই সাবজেক্টের মার্কস অন্য কোনো সাবজেক্ট নিয়ে যাচ্ছে। তো আমি যেমন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, ফিজিক্স আর ম্যাথ খুব বেশি করে পড়তাম, যার ফলে দেখা যেত বায়োলজিতে নাম্বার কমতেছে, বায়োলজি নাম্বার আমি ফিজিক্স ম্যাথে নিয়ে আসতেছি, ম্যাথ একশো পাইতাম, সবগুলো কুইজ আমার একশো আছে নট নেবেন, বাট আমি দেখা যাচ্ছে বায়োলজিতে খারাপ করতেছি। তার মানে কি, আমি যদি ম্যাথ একটু কম পড়ে যদি বায়োলজি একটু বেশি পড়তাম তাহলে দুটাতেই ব্যালেন্স নাম্বার আসতো, ঠিক আছে? মনে রাখবা তোমার টার্গেট কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে একশো পাওয়া না, তোমার টার্গেট কিন্তু সবগুলোতে এ প্লাস পাওয়া। সেদিন শেষে যদি তোমার বায়োলজিতে এ প্লাস না থাকে তোমার সবচেয়ে খারাপ লাগবে, ঠিক আছে? তোমার বন্ধু বান্ধব সবাই গোল্ডেন এ প্লাস নিয়ে ঘুরবে, তোমার গোল্ডেন এ প্লাস থাকবে না, যদিও গোল্ডেন এ প্লাস বলতে কোনো টার্ম নাই, তারপরও বোঝা গেছে। সো স্পেসিফিক সাবজেক্টের প্রতি বায়াসড হওয়া যাবে না যে ভাই আমি তো ম্যাথ ফেভারিট আমার, ইউনো, হ্যাঁ ম্যাথস আমার জান, ম্যাথস আমার সব কিছু, আমি তো ধুমায় ম্যাথ করবো। নো, don't do that, ঠিক আছে? বায়োলজি আমার সব কিছু, আমি তো মেডিকেলে পড়বো, ফিজিক্স কেমিস্ট্রি বাদ, অনলি বায়োলজি, অনলি বায়োলজি, ঠিক আছে? হ্যাঁ প্রাণী, তার মধ্যে আমার কি জুওলজি বেশি ইম্পর্টেন্ট, সো মেডিকেল তো এটাই পড়াবে তাই না? সো আমি পুরো মেডিকেলের জন্য কাঁপায় পড়বো, 1st Year থেকে আমি ডিএমসি স্বপ্ন দেখবো, সাদা অ্যাপ্রন পরে ছবি দিব। Come back to reality brother, come back to reality, ঠিক আছে? বাস্তবতায় ফিরে আসো, আগে সবগুলো এ প্লাস পাও, এরপরে গোল্ডেন এ প্লাস পাবা, এরপরে গিয়ে অ্যাডমিশন দিবা, সেখানে তুমি চান্স পাবা, ঠিক আছে? সাদা অ্যাপ্রনের স্বপ্ন আমাকে ঘুমাতে দেয় না, গেট গুড স্লিপ, নাহলে পড়ালেখা করতে পারবো না এইচএসসি লাইফে, ওকে? আচ্ছা লাস্টে এই কথাটা বলে শেষ করতে যাচ্ছি, আমাদের HulkenStein-এর পক্ষ থেকে, এইচ কোর্সের পক্ষ থেকে কিন্তু একটা ফাটাফাটি কোর্স লঞ্চ হয়েছে। কোর্সটা যে এত ভালো হয়ে যাবে টু বি অনেস্ট আমি নিজেও বুঝিনি আগে লঞ্চ হওয়ার আগে, এবং আমাদের কিন্তু already ten thousand plus enrolment, এবং এটা ফাও কথা না, এটা অ্যাকচুয়ালি ট্রুথ, ঠিক আছে? আমাকে যখন মার্কেটিং ডেপ্ট থেকে বলা হয়েছে যে টেন কে প্লাস এনরোলমেন্ট হয়েছে ভাই আমাদের, একটু বলে দিন ভিডিওতে, আমি বিশ্বাস করিনি, but actually I checked and দেখলাম actually ten thousand plus enrolment হয়েছে। This is amazing, right? তো টেন থাউজেন্ড প্লাস এনরোলমেন্ট হয়েছে এবং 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 all positive reviews, all positive reviews, কোনো নেগেটিভ রিভিউ আল্লাহর রহমতে খুবই কিছু কিছু নেগেটিভ রিভিউ আছে, স্বীকার করি। যেমন আমার ম্যাথ নিয়ে তোমরা নেগেটিভ রিভিউ দিছো যে সার্কেলের চাপ, মানে সার্কেল আমি কেন দুই ঘন্টায় শেষ করে দিছি পুরোটা, ওয়ান শটের মতো মনে হয়েছে তোমাদের কাছে। তারপরে আমি আরও দুই ঘন্টার ক্লাস এক্সট্রা অ্যাড করে দিছি, যারা কোর্স আছে তারা জানো, এক্সট্রা অ্যাড করে দিছি অনলি ম্যাথ প্র্যাকটিস নামে। যাও কর, নেগেটিভ রিভিউ তোমরা দিবা, আমরা ওটাকে পজিটিভ বানাবো, এই গ্যারান্টি আমরা দিচ্ছি এবার। এবং এখানে দেখো রিভিউ টিভিউ লেখা আছে, এগুলো আমাদের গ্রুপগুলোতে ওরা পোস্ট করছে বিভিন্ন সময় কোর্সগুলো যে ওরা কিনছে, এবং তার ফলে আমরা যে পজিটিভ রিভিউগুলো পাইছি, এবং মাত্র এই দামে তোমরা কিন্তু পেয়ে যাবা আমাদের এই কোর্সটা এইচএসসি ছাব্বিশ একাডেমিক টু অ্যাডমিশন। এবং তোমাকে এইখানে আমরা এই যে যে জিনিসগুলো আমি করছি সবগুলো জিনিস যাতে প্রপারলি তুমি করো সেটা আমরা এনশিওর করবো। তোমাকে রুটিন দেওয়া হবে, সেই রুটিন অনুযায়ী তুমি ক্লাস করবা, সেই রুটিন অনুযায়ী পরীক্ষা দিবা। তোমাকে too much obsession about one subject হওয়ার কোনো সুযোগ নাই, সবগুলো সাথে মানে ব্যালেন্সড করে রুটিন দেওয়া হবে। তোমার too much obsession about admission test হওয়ার সুযোগ নাই। আমরা বলতেছি একাডেমিক টু অ্যাডমিশন, আস্তে আস্তে তোমাকে আমরা অ্যাডমিশনের দিকে নিয়ে যাবো, কোনো প্যারা নাই। সো অল ইন ওয়ান একটা যদি কোর্স তোমরা করতে চাও, পুরা দুই বছরে একটা মাত্র অনলাইন কোর্সে ভর্তি থাকতে চাই ভাই আমি, সেই জিনিসটা হচ্ছে এইটা। ওকে, সো সবার জন্য শুভকামনা। H S C first year very very important, সবাই ভালো করে পড়াশোনা করো। All the best to you guys.